নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম বুড়ো বুড়ি। কবি হলেন সুবল চন্দ্র দাস। হাট বাজারে কেনাকাটার কতই হুড়োহুড়ি, সবার মাঝে দেখছি আজ যুগল বুড়ো বুড়ি। যে যার মতো পসরা নিয়ে সাজায় কত ভাবে, বুড়ো বলেন বুড়িরে তাই আর কি কিছু খাবে? কেনা কাটার পুটলি নিয়ে অনেক টানাটানি, গগনভেদী কল্লোল তাই হয় যে কানাকানি। সর্বপ্রকার মানুষ সেথা ভিড়েতে হয় ঠাসা, ছাপিয়ে যায় নয়ন দুটি ওদের ভালোবাসা। কোমর বেঁকা বুড়ির চোখে রুচির আলো ঝরে, ফোকলা দাঁতে বুড়োরে তাই ডাকে মধুর স্বরে। হুমড়ে খেলে বুড়ো বুড়ি জীর্ণ দেহের টান, দুটিতে যেন আজও বাজে মুক্ত বীণার তান। ফ্যাশনহীন কত কালের চিত্রটি আছে ধরে, বঙ্গবাসীর পোশাক আজ বিদেশি ঢাঁচে ভরে। সুস্থ শরীরে সুস্থ মনের ওরাই তুলে দাবি, ক্রিম ঘষতে নবপ্রজন্ম খাচ্ছে বিপুল খাবি। বিউটি পার্লার সাজায় দেখো সাজেন কতভাবে, রোগের জালে হাসপাতালে লাইনে খুঁজে পাবে। বুড়ো বুড়িতে আছেন ভালো নাতি নাতনি পাকা, হাঁকছে সবে দাদু দিদায় নাই কেনার টাকা। নমস্কার।